বাংলাদেশের একশো জনের ছিয়ানব্বই জন যেহেতু আমরা মুসলমান আমরা এক বাক্যে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রবাল্লা কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন ছিল কথা ছিয়ানব্বই জন মানুষ আমরা বলি যে হ্যাঁ আমাদের রবাল্লাহ কিন্তু ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন বাকিগুলো সব ওই আমার তালই হয় এই লাইনে আছি ঝড় দেখলেই বাতি আগেই নিভে যায় কোথায় সেই সৈয়দপুরে ঝড় উঠেছে এ জল ঢাকায় বাতি নিভে গেছে কিন্তু যারা টিকে থাকতে পারে সৈয়দপুরে না এখান থেকে হাফ কিলোমিটার দূরেও যদি বিশাল ঘূর্ণি ঝড় হয় বাতি জ্বলতেই থাকে তাদের ভেতরে একজন শহীদ মেয়ের কাশে মালি। এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ বলেন তখন তার বিপদে আমি আল্লাহ পাঠাই এ কার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়েছে এই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় কথা বললো যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সহজ লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার আলা বড়ি খাওয়ার পরেও আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোনো চিন্তায় নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেস্তা পাঠিয়ে তার কানের কাছে এই কথা শোনাচ্ছে আল্লাহ কোন ভয় নেই কোনো চিন্তা নেই এতের তাপসির পর থেকে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেস্তারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে ভয় পাবেন না কিসের জন্য চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্টার গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিলরা নিয়েছে ইসলামী ব্যাংক কথা কেন যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সেনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে এই বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাত করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই তাড়াতাড়ি করে আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর রলি আমরা খোঁজার জন্য কত জায়গায় টাকা পয়সা খরচ করি এ মানুষগুলোর অ্যাক্টিভিটিস আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম আল্লাহ তিকং তং তো যার ওয়াদা আল্লাহ নিজে করেছেন না হায়ানো আউলিয়া হকম ফিল হায়াতি দনিয়াফিল আফির ফেরস্তারা যেন এসে বলে আমরা আপনাদের বন্ধু ছিলাম দুনিয়ায় বন্ধুই যদি না হবে মাত্র এক হাজারের উপরে জীবন দিয়ে গেল কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মুগ্ধ আমিন না সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে কুষ্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পালাচ্ছে শুনলাম আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুই জন মারা গেছে ষোলো জন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি জনগণ পায় কোষ্টিয়াতে পিটিয়ে মেরে ফেলবে নিজেও জানতেন যে উনি পালিয়েছেন দেড়টার সময় চারটা পর্যন্ত গলি চালালেন কার হুকুমে বলেন বাড়িতে এসে দেখলাম যে তাল আমরা আজও নেই কালও নেই কোথায় গেছে ও জানেন ওর আল্লাহ জানি আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যিই কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এই জন্য আমাদের ইমান যা ছিল আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমি এটা যেন টিকে থাকে আমরা মনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলামপন্থীদের হাতে সবচাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেশ নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেশি দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা এদেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু সাইদ এই কথা বলে যে কেন সুতরাং আমরা চাই আটান্ন জন যখন হয়ে গেছে আর কিছুদিন সময় দেন এ দেশের একশো জনের একশো জন চাইবে যে দেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে না যারা দায়িত্বে আছে এরা যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষগুলোকে যেন অমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলেন না কেন আমি পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লাপাল্লা হয় ভালো কাজ কোনটা এটা আজকে করান দিয়ে আমরা জানবো এরপরের সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো ইনশাআল্লাহ সারা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমি ওইটাই গেলাম না দ্বিতীয় আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহই খলাক আল মউতা ওয়াল হায়াতা লিয়া বলু ওয়াকুম আইয়ুকুম আহসান আমালা ওয়াহুয়াল আযীযুল গফুর বলেন আমিন রাব্বুল আলামিন বলেন যারা মুলকের 2 নম্বর আয়াতে তিনি সে আল্লাহ যিনি তোমাদের আমাদের আর হায়াত বানিয়েছেন এটা পরীক্ষা করার জন্য যে শব্দে দে বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেতো সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে চান আর না জান যাওয়াই লাগবে এটাই ফাইনাল কথা বলেন যাওয়ার আগে আল্লাহ দেখতে যাই আইয়ুকুম আহসান ওয়া আমাল সবজাইতে ভালো কাজকে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তাফসীর পড়তে গিয়ে আয়াতের তাফসীরে হক মানিতে পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটা বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটা বলেন বলেন এক নম্বরে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে জ্ঞান লাগবে যেটা আরবিতে এলেম বলে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নম্বরে আপনার নিয়ত হওয়া লাগবে পরিষিদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি করছি আমার মালিকের জন্য জোরে বলেন আল্লাহ আকবার তিন নাম্বারে এই কাজ করতে গেলে যদি বাধা বিপত্তি আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নাম্বারে এই কাজের ভেতরে এখলাস লাগবে বলেন কি লাগবে এই চারটা বিষয় আমি বাস্তবে অনেকের ভেতরে পাচ্ছি এই তাদের কাজগুলো আমার কাছে ভালো মনে হয় আজ দেখেন এই দেশে কত মানুষ কত কাজ করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিকভাবে ভাবে জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগেই ভেঙে পড়ছে কোষ্টিয় মেডিকেল কলেজ বানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি সাদ ভেঙে পড়ি একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাজটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলেন এখানে আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই চাচ্ছি যাকে যেই লাইনে ওঠাতে চায় ওই লাইনের অভিজ্ঞ করে তুলে দিচ্ছে আপনি বিচারপতির লাইনে অ্যাডভোকেটের লাইনে আইনজীবীদের লাইনে ডাক্তারের লাইনে ব্যবসায়ীর লাইনে যে লাইন বলেন আপনি তাকান জামাত ইসলামী শিবিরের লোক যে লাইনে আছে দেখবেন ওই বিষয় খুব অভিজ্ঞ আমি তো তাই পেয়েছি অ্যাডভোকেটদের ভেতরে এখন সারা দেশে একজনের নাম শোনা যায় বেশি অ্যাডভোকেট শিশির মনির শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিল সবান আল্লাহ বলতে অন্য কত বড় বড় দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি তো আমরা দেখতে পাচ্ছি তাদের এখন সব বিড়াল বের হচ্ছে শরীয়তপুরের একজন নাম নিলাম না সে ছিল বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি তার যে কত টাকা এই পনেরো বছরের ভেতরে হয়েছে সে জানে আর আল্লাহ জানি কোন এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনো দিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছেন বিশ বছর পালন করার পরে হবে না কাজের হাজার কমবে অভিজ্ঞতা তাদের সব চাইতে বেশি চিকিৎসা বিভাগের দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দার খলনার ডাক্তার মতিয়ার রহমান চট্টগ্রামের ডাক্তার আশিকুর রহমান যতগুলো ডক্টর আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার সম্পূর্ণ রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে নাম পেয়েছি অপারেশন করে ছাড়া কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথর বের করার অভিজ্ঞতা সবচাইতে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া এজন্য ভালো কাজ যদি আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের এলেম থাকা লাগবে জ্ঞান থাকা লাগবে দুই নাম্বারে কি বললাম এলেম থাকলেই হবে না ওই বিষয়ে নিয়ত ঠিক করা লাগবে বাস্তবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশোতে একশো ভাগ সহি তিন নাম্বারে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি এটিকে থাকতে গিয়া সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা যে দেওয়া লেগেছে ওই জায়গাগুলোতে আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে জায়গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নম্বরে যেটা এখলাস এটা আমার ছাড়া তো আপনি বেশি বুঝবেন না আমি তো নিজে পরীক্ষা করে দেখছি এখলাস কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সবান বলতে পারেন না একটা দুর্নীতি করেছে এমন প্রমাণ নেই অথচ তারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করেছে চরিত্রহীন নেই ঘর নেই এমনকি বিড়ি খায় এমন মানুষ এই দলে নেই এর চাইতে আস্থার জায়গা যদি কোনো জায়গায় পান আপনি আমার নিয়ে চলেন আমি সেখানে যাব কিন্তু এর চাইতে আস্থার জায়গা যদি না থাকে আহ্বান জানাচ্ছি ফিরে আসেন বলবেন যে আমার তো দাওয়াত দেয়নি দাওয়াত দিয়ে গেলাম এরপরে যদি আপনি দাওয়াত না মেনে উল্টার দিকে যান যান এটা আপনার কপালে আগুন লাগবে আমার আর কিছু করার নেই আল্লাহ আমাদের মৌত আর হায়াত বানিয়ে পাঠিয়েছিলেন ভালো কাজ করার জন্য দ্বিতীয় নম্বর ব্যাখ্যায় আসছি এ পৃথিবীতে সবচাইতে ভালো কাজ আল্লাহ পাক যাকে জানিয়েছেন তিনি আমাদের রাসূল রাসূলের কাছ থেকে ভালো কাজটা যারা শিখেছে তারা হচ্ছে সাহাব বলেন সাহাব দিকে তাকান তারা সব চাইতে ভালো কাজ বুঝতো এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা এই জন্যে বিজের মতো মাত্র বারো বছর তেরো বছরের বালক ভালো কাজ এইটা এটা জানার পরে নিজের গোড়মুড়িকে উঁচু করে জিহাদের ময়দানে যাবার জন্য চেষ্টা চালিয়েছে যেহেতু এটা এখন ভালো কাজ পৃথিবীতে আমরা চাই আল্লাহর এই জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিধান কি করে কায়েম করা যায় সেই চেষ্টা করা এটা ভালো কাজ এটা কি কাজ এর জন্য যদি সময় দেওয়া লাগে এর জন্য যদি টাকা পয়সা খরচ করা লাগে এই ভালো কাজ করতে রাজি আছেন না নেই তেপ্পান্ন বছর বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে বোন চালিয়েছে ম্যাডাম চালিয়েছে শুধু এখন দেখতে বাকি আছে আল্লাহর এই করান দিয়ে দেশ চললে কেন দেখা যায় আমার বড় আশা এটা দিয়ে বাংলাদেশ চলছে এটা যেন আমি দেখে মরতে পারি কারা কারা এটা জান দেখি লিল্লাহ হে তকবির সম্মানিত মহামানজরা এসেছেন আপনাদের জন্য পৃথিবীতে ভালো কাজ এইটাই আল্লাহর জমিনে আল্লাহর দিন قائমের জন্য আপনার সন্তান আপনার স্বামী আপনার ছাইলে আপনার জামাই তাদেরকে আপনি রেডি করে দিবেন আল্লাহ কবুল করুন আল্লাহু আমিন লা ইলাহা ইল্লা সবহানা সুবহানাকা ইননি কুনতু মিনাজ জলিমিন আরব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও স্বীকার করে এই প্রতীকল পরিবেশের ভেতরে যারা বসে আছে এদেরকে তুমি কবুল করে নাও না ভেলার আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে আল্লাহ এদেরকে তুমি মঞ্জুর করো যে যেভাবে টাকা পয়সা খরচ করেছে আল্লাহ জনগণের টাকা উসমানের সাথে কবুল করে নাও না ভেলার প্রধান অতিথি আবু সালেহ ভাইকে মঞ্জুর করো সভাপতি আব্দুর রহিম চৌধুরীকে মঞ্জুর করো যত অতিথি এসে আল্লাহ تعالی সদর থাকার